নিজেকে যে এতদিন দমিয়ে রেখেছে মনে হয় যে আমি নিজে এতদিন চুপ ছিলাম তাই হয়তো এটা হয়েছে এই আন্দোলন শুধুমাত্র মেডিকেল কলেজের বুকে নয় সাধারণ মানুষকেও অনেক কিছু দিয়েছে ডাক্তারি একটা আলাদা জায়গা ডাক্তারের ইমোশনটা সম্পূর্ণ আলাদা আমার পরিবারের কেউ ভয় পায়নি আমার পরিবারে সবসময় খুব পরিষ্কারভাবে বলেছে যে তুমি যেটা করছো ঠিক মনে করেছো সেটাও করেছো এবং আমার ওয়াইফও তাই আমরা রাষ্ট্রের বিরুদ্ধে লড়ছি না কিন্তু রাষ্ট্র যদি ন্যায় বিচারের পথে বাধা হয়ে দাঁড়ায় তাহলে ছেলেরাই তাহলে বলতে পারেন রাষ্ট্রের বিরুদ্ধে ন্যায়ের জন্য লড়াই টানা বিয়াল্লিশ দিন আন্দোলনের রাজপথ দখলের আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসকের খুন এবং ধর্ষণের বিচারের দাবি নিরাপত্তা আর দুর্নীতি দূরীকরণের দাবি আদায় রাত দখল কর্মবিরতি এবং ন দিনের স্বাস্থ্য সাফাই অভিযান রাজ্য দেশ এমনকি বিশ্ব চিনেছে অনিকেত কিঞ্জল আশফাকুল্লা রুমেলিকা আর দেবাশিসকে দেখেছে টান টান লড়াই দমন কোনো চেষ্টাই কি হয়নি তারপরেও লড়াই জুনিয়র চিকিৎসকদের মধ্যে ঘটালো সাহসের সংক্রমণ আসলে প্রত্যেকের ভেতরেই থাকে মানে ভালো করা পাশে থাকা প্রতিবাদ করা অন্যায়ের বিরুদ্ধে কথা বলা এটা থাকে কিন্তু কোথাও কোথাও গিয়ে আমরা সেগুলোকে নিজেরাই সমাজ সব মিলে রিপ্রেস করে দিয়েছে কিন্তু তারপরেও কিছু কিছু ঘটনা ঘটে তারপরে যখন সেই ঘটনাগুলো ঘটে নিজেকে যে এতদিন দমিয়ে রেখেছি মনে হয় যে আমি নিজে এতদিন চুপ ছিলাম তাই হয়তো এটা হয়েছে কিছু কিছু ঘটনা আবার আমাদেরকেই আমাদের করে নড়িয়ে দেয় এই করে যখন নড়িয়ে দেয় প্রত্যেকটা মানুষ ইনক্লুডিং আমি বাধ্য হন বাধ্য হন রাস্তায় নামতে নামতে বাধ্য হন এর বিরুদ্ধে কথা বলতে তো সেই জায়গা থেকে রুমিলিকা কলকাতার মেয়ে মাধ্যমিক দিয়েছেন বেথুন থেকে গোখিল থেকে উচ্চ মাধ্যমিক তারপর মেডিকেল কলেজ থেকে ডাক্তারি আর এখন তিনি অল ইন্ডিয়া ইনস্টিটিউট অফ হাইজিন অ্যান্ড পাবলিক হেলথের কমিউনিটি মেডিসিনের স্নাতকোত্তর পাঠ্যক্রমের ছাত্রী কলকাতা পুলিশের কমিশনার পদ থেকে বিনীত গোয়েলের অপসারণ স্বাস্থ্য এবং স্বাস্থ্য শিক্ষাকর্তার পদত্যাগ ডাক্তারেরা করে দেখিয়েছেন আর মেডিকেল কলেজ এনআরএস এসএসকে এম শিশুমঙ্গল ন্যাশনাল মেডিকেলের নাছোড়বান্দা আন্দোলন দেখিয়ে দিয়েছে শাসকের শর্তহীন আত্মসমর্পণ অনেকে বলছেন লড়াই এখনও শেষ হয়নি এখনও তো পুরোটা থামা হয়নি আন্দোলনটা চলবে এই মুহূর্তে ধর্না অবস্থানটা এবং একটা কাজে ফেরার আংশিক কাজে ফেরা বলুন আর এসেন্সিয়াল সার্ভিস বলুন সেটা শুরু হচ্ছে তাহলে কাজে ফেরার দিকে এবং এই অবস্থানটা যেটা ছিল যে অবস্থান থেকে একগুচ্ছ দাবি দাবা আমাদের আদায় হয়ে এসেছিল সেই জায়গাটা থেকে একটা ফেরার কথা হচ্ছে তাহলে ফেরার দাবি যদি পুরোপুরি পরিপূর্ণর কথা বলেন তাহলে এই আন্দোলন শুধুমাত্র মেডিকেল কলেজের বুকে নয় সাধারণ মানুষকেও অনেক কিছু দিয়েছে যে শিক্ষাটা দিয়ে দিয়েছে বাংলার নবজাগরণ থেকে আমরা যদি শুরু করি সেই ধারা থেকে যদি আমরা শুরু করতে চাই তাহলে আমরা এইটা দেখতে পাবো যে কেন একটা কলেজের পরিবেশের মধ্যে এবং একটা কর্তব্যরত অবস্থায় একজন চিকিৎসকের সাথে এই ঘটনা ঘটার পর যে নাগরিক প্রতিবাদ হওয়া উচিত সমাজের সমস্ত স্তরের মানুষ থেকে যে প্রতিবাদ ধ্বনিত হওয়া উচিত যে জঘন্য ঘটনা ঘটেছে সেই ঘটনাটাকে না মেনে নেওয়ার তাহলে এই যে একটা বার্তা উঠে এসছে সমস্ত জায়গা থেকে এইটাকে একটা জাগরণের বার্তা অনেকে ঝাড়গ্রামের ছেলে প্রাথমিক শিক্ষা বিদ্যাসাগর শিশু শিক্ষা নিকেতনে মাধ্যমিক রাধাচরণ বিদ্যা মন্দির থেকে উচ্চ মাধ্যমিক কুমুদ কুমারী ইনস্টিটিউট থেকে ডাক্তারি জীবন শুরু হয় এসএসকে এম হাসপাতালে বর্তমানে আর জি কর হাসপাতালের অ্যানাস্থিওলজির এমডির ছাত্র এই আন্দোলনে অনেকের পাশে পেয়েছেন আরও দুই সতীর্থ কিঞ্জল নন্দ এবং আশফাকুল্লাহ নাইয়াকে কিঞ্জল অঙ্কের পোকা ঘন্টার পর ঘন্টা অঙ্ক করতে ভালোবাসেন রক্তে রয়েছে থিয়েটার বোমকেশ সত্যামঞ্চ কর্ণ সুবর্ণের গুপ্তধন দ্য বিঙ্গল স্ক্যাম লালের মতো ছবিতে অভিনয়ও করেছেন কিঞ্জল যাদবপুরের কেপিসি হাসপাতাল এবং মেডিকেল কলেজ থেকে এমবিবিএস এখন লেখাপড়া করছেন আর হাসপাতালেই দু সালের অক্টোবর থেকে এখানে তিনি মাইক্রোবায়োলজির স্নাতকোত্তর পাঠ্যক্রমের ছাত্র আশফাকুল্লা নাইয়া গ্রামের ছেলে ন্যাশনাল মেডিকেল কলেজে পড়ার সুবাদেই কলকাতা দেখা তিনি এমবিবিএস কিছুদিন চাকরি করেছেন চিত্তরঞ্জন ন্যাশনাল ক্যান্সার ইনস্টিটিউটে এখন পোস্ট গ্র্যাজুয়েট করছেন আর্চিকর হাসপাতাল থেকে প্রবেশিকা পরীক্ষায় ইঞ্জিনিয়ারিংয়ে ভালো র্যাঙ্ক করার পরেও ডাক্তারিকেই বেছে নিয়েছিলেন আশফাকুল্লাহ পার্সোনালি আমি ইঞ্জিনিয়ারিংয়ে অনেক ভালো র্যাঙ্ক করেছিলাম আমি র্যাঙ্কের নাম্বার বলছি না ইঞ্জিনিয়ারিং করতে গেতাম এবং খুব ভালো ইনস্টিটিউটে আমি পড়াশোনা করতে পারতাম অনেক বড় হয়তো চাকরি করতে পারতাম কিন্তু তারপরেও আমি এক বছর আরও পড়াশোনা করে মেডিকেল চান্স পাওয়ার জন্য কোচিং নিই এবং পড়াশোনা করে মেডিকেলে চান্স পাই তো ডাক্তারি একটা আলাদা জায়গা ডাক্তারির ইমোশনটা সম্পূর্ণ আলাদা কারণ এখানে যে জিনিসটা থাকে সেটা হলো একটা মানুষের ডিরেক্ট জীবন বাঁচানো এবং একটা মানুষের ডিরেক্ট যে পেন বা ব্যথা কমানো এই জায়গাটার সঙ্গে অন্য কোনো প্রফেশানে আমি ছোট বা বড়ো করছি না এই প্রফেশনটা আমি পার্সোনালি ফিল করি যে এই যে হিলিং টাচ মানুষের সঙ্গে মানুষ মানুষ যদি পৃথিবীতে না থাকতো আজকে ইনফ্রাস্ট্রাকচার তৈরি হতো না আজকের গাড়ি বাড়ি তৈরি হতো না আজকে সামাজিক মাধ্যম মিডিয়া টাকা পয়সা কিছু ডিভিশন কোনো কিছুই তৈরি হতো না মানুষটাকে বাঁচতে হবে পৃথিবীতে প্রাণটাকে বাঁচতে হবে এই আন্দোলনে সামিল হওয়া সব চিকিৎসক যে তাদের বন্ধু এবং পরিবারকে পাশে পেয়েছেন এমনটা হলফ করে বলা যায় না মধ্যবিত্ত জীবনযাপনে ঝামেলা পাশ কাটিয়ে যাওয়া এক ধরনের শিক্ষা তবে এখানেই ব্যতিক্রম কিঞ্জল ও তার পরিবার বাবা শিখিয়েছেন অন্যায়ের প্রতিবাদ করতে সেই শিক্ষা ভুলেনি তিনি আর তাই তো ডাক্তার যোগালে মিলেই আন্দোলনে আমার পরিবারের কেউ ভয় পায়নি আমার পরিবারে সবসময় খুব পরিষ্কারভাবে বলেছে যে তুমি যেটা করছো ঠিক মনে করেছো সেটাও করেছো এবং আমার ওয়াইফও তাই ও নিজেও একজন ডাক্তার এবং সেও সমানভাবেই আন্দোলনের সাথে জড়িয়ে আছে এবং যে কনস্ট্যান্ট সাপোর্ট আমি পরিবার থেকে পাচ্ছি বা পেয়ে গেছি সেইটা খুবই দুর্লভ ব্যাপার কারণ এরকম একটা জায়গা থেকে অনেক পরিবারই অনেকেই অনেক পরিবারের কি করে যে না ইয়া তো সব ঝামেলার মধ্যে জড়াতে হবে না একটাই আছে কিন্তু এই দিক থেকে আমার পরিবার সব সময় বলে এসেছে না তুমি যাও যেটা তোমার ঠিক মনে হয়েছে সেটা করা উচিত অন্তত আজকের সমাজে দাঁড়িয়ে এই কথাগুলো বলা খুব প্রয়োজন হুগলির ছেলে দেবাশিস হালদার দু সালের মাধ্যমিকে রাজ্যে অষ্টম দু সালে উচ্চ মাধ্যমিকে রাজ্যে একাদশতম কলকাতা মেডিকেল কলেজের ছাত্র দু সাল থেকেই মেডিকেল দেবাশিসের ঘর বাড়ি প্রথমে এমবি পরে পোস্ট গ্র্যাজুয়েট আর এখন অ্যানাস্থেশিয়া বিভাগে কাজ করেন দেবাশিস রাষ্ট্রের বিরুদ্ধে লড়াই মানে কি আমরা যদি রাষ্ট্র যদি ন্যায় বিচারের পথে বাধা হয়ে আমরা রাষ্ট্রের বিরুদ্ধে লড়ছি না কিন্তু রাষ্ট্র যদি ন্যায় বিচারের পথে বাধা হয়ে দাঁড়ায় তাহলে সে লড়াই তাহলে বলতে পারেন রাষ্ট্রের বিরুদ্ধে কিন্তু আমরা তো এখনও আশা রাখছি রাষ্ট্রের ওপরেই আমরা সুপ্রিম কোর্টের ওপর ভরসা রেখেছি আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর উপর ভরসা রেখেছি আমরা বারবার আলোচনা চালাচ্ছি কিন্তু ন্যায় বিচারের পথে যারা বাধা হয়ে দাঁড়াবে তাদের সবার বিরুদ্ধে আমরা রয়েছি তার জন্য যদি কোনো প্রতিঘাত নেমে আসে সেই সবটা আমরা মাথা পেতে নিতে প্রস্তুত সংঘাত নয় বরং ভরসা আছে রাষ্ট্রের উপরেই ভরসা তবে যদি রাষ্ট্র ন্যায় বিচারে বাধা হয়ে দাঁড়ায় তখন পাল্টা লড়াই প্রত্যাখ্যাতের জন্য প্রস্তুত এই চিকিৎসকেরা